আলিম আল্লাহর বান্দা যখন জমিন তুমি বিদায় নিছয়, তান বৃদ্ধা মা জননী বাড়িতে আসলা। আমার মেয়া সাবরে যখন বাড়িতে নে কাফন হইরাইয়া আমরা সারা হাজার হাজার ছাত্র আছে সারা গেছি, শেষ সময় মারে টান বইয়া নিয়ে মুখটা দেখাইছ। ওই সময় বৃদ্ধা মহিলা এখন তুই জাদুরে, আমি জমিন আছি, তুমি জমিন তোরে বিদায় নিল। ও তোর লাভ হইল মা বাবা জমিন সন্তান যত বেমার পড়ে না গেল, মা বাবায় দোয়া করে নাই, আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমার হায়াত নিয়ে আমার জাদু বলির হায়াতটা বাড়াই দে। হযরতে আলকামার বিবি ফরমাইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দীর্ঘদিন তলে বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ আমার স্বামীর কলিমা নসিব না, বিছনার মধ্যে আছেন, বড় কষ্ট করতেছেন। আমি খইয়ারোলা পড়া শিখাই দেও, যে পড়া পড়ার কারণে আমার স্বামীর মরণ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কয়েকজন সাহাবায়ে কেরাম রে নির্দেশ করেন, যাও রে, আমার আলকামার কি অবস্থা একটা বার খবর লইলাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গয়রু সাহাবায়ে কেরাম হযরত আলকামার বাড়ির মধ্যে যখন আইছেন, আইয়া দেখেন আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছেন। হযরত আলী ফরমাইল, আলকামা তুমি এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সময় দেখা যায় হযরতে আলকামায় কলিমা পড়িতে কিন্তু চেষ্টা করেন, কিন্তু লগে লগে আলকামার জবান বন্ধ হয়ে যায়। বারবার চেষ্টা করেন। আমার বুজুর্গণ, মা বাবা মারা যাবার সময় সন্তানাদি বাবা জমিন বেমার পড়ইল, মা জমিন বেমার পড়ইল, শিলচর গঙ্গুর মেডিকেল কলেজে যখন বাড়িতে বিদায় দেয়, সন্তানাদিরে কইব, আল্লাহর বন্দা, তোমার মার অবস্থা বালা নাই, বাবার অবস্থা বালা নাই, অথবা ওলাদে না কইয়া অন্য মানুষের কইন রুগীটা রুগী লইয়া যাও, যে জিনিস রুগী চাই খাবাইলাও, রুগীর কন্ডিশন কিন্তু জমিনও বালা নাই। কইলানি বেশিরভাগ ক্যান্সার হসপিটাল তনে বিদায় দেয়। যে সন্তানে জীবনে বাবারে কুকি সানিয়ে খাওয়াইছে না, ও সন্তানে যেমনে শুনবো আমার বাবার অবস্থা ভালো নাই, জাদু বাজারও যাইব, আবার সময় কমলা আনবো, আপেল আনবো, আনিয়া বাবার হাতও দিব, মার হাতও আনিয়া দিব। আওড়ে তো নৌবাইয়া দেখবো আমার বাবাই জমিন আপেল খাইতেছইন, আমার মা জমিন আঙ্গুর খাইতেছইন, কিন্তু আফসোস করে হায় রে হায় জীবন খাটাইলাম, কিন্তু একটা দিন আমার মা বাবারে আমি জমিন খাওয়াইলাম না। আল্লাহর বন্দায় আফসোস করব, বাবা আইজ তোমার আপেল খাওয়াইয়া আর বেশি দিন খাইতাই নাই, ডাক্তারে কইছে বাবা তোমার খেদমত আমি জমিন কিভাবে করবো। শেষ সময় মা বাবার খেদমত কোন সন্তানে করে, বাইরে মা বাবা যদি বেজার হয়ে যায় তোমার দায়িত্ব হইল লগে লগে জমিন তোমার মা বাবারে তুমি খুশ করিলাইতাই। কোন কারণে হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। আর যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর নারাজ হয়ে যায়। হযরতে আলকামাই কলিমা খোয়া সম্ভব হইল না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খিদমত নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কলিমার তলকিন দিলাম, আলকামায় চেষ্টা করেন কলিমা পড়িতা, কিন্তু জবান বন্ধ হয়ে যায়। হায় রে হায়, মানুষের মরণের সময় যে পরীক্ষা হয়ে যায়, ইলা পরীক্ষা জমিল কোনো মানুষের আর হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষে মরণের সময় কলিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলেন। হও না সুবহানাল্লাহ, লগে লগে জান্নাত জায়গা দিলেন। এর কারণে আমার বুজুর্গণ যখন জমিন দোয়া করবাই, নমাজ পড়িবাই, নমাজ পড়িয়া জমিন দোয়া করবাই, দোয়া করার সময় আল্লাহ দরবার দোয়া করিও, আল্লাহ এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়িয়ে মারা যাইতে লাগবো। কোন জায়গায় বাইরে জমিনও আছি, একদিন অন্ধকার কবরে চলিয়ে যাওয়া লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত হল আখিরাতের প্রথম গেট হইল কবর। এই গেট যদি মানুষে পাস করিলায়, আশা আছে পরবর্তী গেট বন্দায় পাস করব। আর এই গেট যদি পাস করা সম্ভব হয় না, তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় পাস করা সম্ভব নয়। আল্লাহর হাবিবর সাহাবী, আল্লাহর হাবিবর দামানের নাম হইল জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবে জমিন দুইজন মেয়ে বিবাহ দিছইন, এনর নাম হইল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইরে আইজ আমি আমার সময় গাড়িতে আমি কিতাব দেখলাম, আল্লাহর হাবিবর দামান আরবের মধ্যে সবচাইতে ধনী যে ব্যক্তি, এনর নাম হইল হযরত উসমান। রাসূলুল্লাহ জমিন থাকতে দশজন সাহাবায়ে কেরামের জান্নাতের সার্টিফিকেট দিছইন, এর মাঝে একজন হইলা, এনর নাম হইল হযরত উসমান। এনর নাম উসমান গনি। গনিউন শব্দের অর্থ হইল ধনী। আরবের মাঝে সারাতনে ধনী যাইন, এনর নাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ফরমাইন, জিন্নুরাইন, আমি নবী দুই নূর তানে দান করছি, অর্থাৎ নবীর দুইজন মেয়ে হযরত উসমান গনি বিবাহ করসলা। কও না সুবহানাল্লাহ। ও উসমান গনিরে নবীজির জন্য তোর সার্টিফিকেট দিছেন। ভাই, বেহেশতর সার্টিফিকেট যদি মানুষে পাইলে আর কোনো চিন্তা আছে? মানুষ জমিনও আছে, একদিন জমিন তুলে মারা যাইবা, মারা যাবার পরে আল্লাহ কবরের মধ্যে রাখবা, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবা। আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের ময়দান আল্লাহ মানুষের জীবনের আমল আল্লাহ হিসাব করবা। বাইরে যদি কোনো মানুষে, যে মানুষের নামায় আমল ডাইন হাত পাইব, আল্লাহর বন্দার কোনো ডর নাই, কোনো ভয় নাই, আল্লাহর বন্দার জন্য তো যাইব। আর যদি নামায় আমল বাম হাত বন্দা পাইলাই, তাহলে বন্দার অবস্থা ভালো নাই, এই বন্দার জন্য তো যাওয়া তার জন্য সম্ভব নয়। সম্ভব আছে?
আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আমার নামায় আমল খান ডাইনে তো আপনি দান করিও, সারাই হো আমিন। আল্লাহর হাবিবে দোয়া করতা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আমার বিচার খান সামান্য সহল করিও। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যখন আল্লাহ বিচার করবা, কোন মানুষ তার জীবনের ইবাদত দ্বারা মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। সম্ভব আছে? বন্দা নমাজ দিয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা দিয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই। কোন কারণে? আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর রহম করম ফজল ছাড়া মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহম এবং করম ছাড়া মানুষ যাওয়া সম্ভব নাই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনের মধ্যে কবর দেখতা, দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করতা। ইনো একজন আসেন নিজে খবর দেখিয়া কান্দিছিলাম, মাথো না তা পাইলে তো গরু দীর্ঘা দিমু কবরিস্তান ওই না, খারাপ পারায় মনে না। এটা আমরা তো আরো বহু ডাট বেঠি না শুনি বাবা, আধা হাত লম্বা মুখ করতে খালি খট্টার খট্টার করিয়া বেঠিয়ে ছাগল মেড়া দীর্ঘাদের ইনোর তো মালিক নাই, কথা খারাপ পাই না। এটা বহুত সাহসী বেঠি না শুনে না, বাড়ি ঘুরিয়া যা যাবা আছে ও সারা যাবা যেমন গোডাউন আনি ছাড়িলা, অন্য যাবা ফালাইবার জায়গা নেই, বাতাস বারণির বাদে অন্য ইয়া হুতিতা ইকান হেফাজত করতা। খারাপ পাইতরা মনে মনে কইবা আইজ তা কি জাত আজ ওর নিনা অসুবিধা ওর। ইয়া আল্লাহ, বারোটা বাইশ হইয়া আছে আর ওই তো কয়টা পর্যন্ত পুরা রায় মুল্লা, আর তুমি বারিকনগর নাম লইতাই না, ওই অসুবিধা নাই, বাক্কা সময় হয়ে গেছে না।
গরিবে চাইবা না মাইকে দিছালাম।
না আজ বলা মজা লাগে রাজা, চা খাইতাম নি। ও খাইল দেখছি আরো কোন এ খালি মে চা খাবাতে একজন আসলা হতোয়া বার হয়ে গেছে, এখন ডর করে বুঝবা নাই। মোল্লার হাঁটু বার হইলে মোল্লার ঘরে নমাজ নাই, আর হে শোনাই বার করি হাঁটে, হে তার কোনো দোষ নাই। কথা জানি যায় তেতুলা দোষই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাও কাহার আশা কর রে মন, কাহার কর ভাবনা, বিপদের কান্ডারি নবী জিন্দা আছইন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাও এক বরাবর নেকি নাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইন্ডিয়ার জমিনে মোরা দরদ পড়ি বসিয়া, মদিনা হইতে দয়াল নবী লও গো দুরুদ সমঝিয়া। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক আমার বুজুর্গণ, আমরা জমিনের মধ্যে আছি, আল্লাহ শুধু তান ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। নাই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইনেন নাম আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলে দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ও দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে তোমরা ভয় করিলাও। কোন কারণে? আমি আল্লাহরে তোমরা জমিনের মধ্যে ভয় করো, আমি আল্লাহরে তোমরা ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কিতা? বলে আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হনা সুবহানাল্লাহ। এনার নাম হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ সর্বপ্রথম বানাইছেন। বানানির কয়েকদিন বাদে দেখো আদম আলাইহিস সালামের বুড়া লাগে, একা একা বুড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিনে হযরত আদম আলাইহিস সালামের বামের বাজের তলে আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিনে এক নফস তনে আরেকজন নফসরে বানায়। এই নামাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। হনা সুবহানাল্লাহ।
এই দশজনের মাধ্যমে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার আল্লাহ ঘটাইছেন, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, জমিনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে গেছলা, লগে কে আসলা? এনার নাম হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম গেছেন, যখন প্রথম আকাশের মধ্যে যায়, যাওয়ার পরে যার লগে মুলাকাত হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে। কার মুলাকাত? নবীর মুলাকাত। মেরাজের দিন, মেরাজের রাত নবীর মুলাকাত হইল। ও সময় দেখো হযরতে আদম আলাইহিস সালাম একবার ডাইনর বায় চাইন, আরেকবার বামর দিকে চাইন। যখন ডাইনে দি চাইন তখন মুস্করানি হাসি মারেন, ভালো লাগে। আর যখন বামের দিকে চাইন হযরতে আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইন, ও ভাই জিবরাইল, এখন আমার কইলাও হযরতে আদম আলাইহিস সালাম যখন ডাইনর বায় চাইন, জমিনের ডাইনর বায় চাইন মুস্কুরানি হাসি মারেন, আর যখন বামে দি চাইন কোন কারণে মনটা দুর্বল। হযরতে জিবরাইল আলাইহিস সালামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনে দি চাইন ও সময় দেখো জমিন যত তান আওলাদ খোলাসইন, যে তাই বালা কাম খতরা নেককার আওলাদ খোলর বায় চাইন তার মন বড় আনন্দ লাগে, তান খুশি লাগে। আর যখন বামে দিছাইন গুনাহগার আওলাদ দেখেন মনটা দুর্বল হয়ে যায়। এখন আইজ উত্তর বারিকনগর প্রথম খণ্ডের মানুষ আরামর বিছানায় হারাম করিয়া এই তরিকতর বাৎসরিক জলসার মধ্যে জমা হইছ। হযরতে আদম আলাইহিস সালামে দেখিয়া খুশ হইবা, আল্লাহ জানাইবা, ও ফেরেশতা হল, তোমরা সাক্ষী রই যাও রে, আমার বন্দা হল রাত বারোটা একত্রিশ মিনিটের সময় আরামর গুমরে হারাম করিয়া খানি বনি সমস্ত বন্ধ করিয়া উত্তর বারিকনগর শিলচর প্রথম খণ্ডের মধ্যে বই রইছ, তোমরা সাক্ষী থাকিও রে, আমি আল্লাহ আমার বন্দা বান্দের জীবনের গুনাহ মাফ করে দিলাম। কও না সুবহানাল্লাহ, আর জোরে ও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গনি ওয়াজ ইকান ষষ্ঠ ছয় নম্বর ইবা নয়, আরো ফার্স্ট ওয়াজ হইয়া হারছে, আরো ফার্স্ট ওয়াজ হইয়া হারছে। আর আশা করা যায় আগামীতে আর না করলে হইব না, হইতো দেখি কতজনে হাত তোলা মারছে আগামীতে ওয়াজ এখানে হইতো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে ওলায়ত, ইয়া ওলি আল্লাহ, নারায়ে নারায়ে তাকবীর। ওয়াজ হইতে কিছু খরচ লাগে না নি? কমিটির মানুষ কতজন? মাত্র অত পারানি দশজন। মাশাআল্লাহ, আল্লাহ দেখ। এবার কিছু পুঞ্জিত রইব নি? কেমন রইব? তুলাতুলি তুলতাম নি? না, দেখছ, হ্যাঁ তোলা নাই। আগামীতে কমিটি যারা আছেন এরা আরো এক হাজার দুই হাজার হলো না পাঁচশো যাইন যত পারেন দিয়া কেয়ামতের আগ পর্যন্ত ওয়াজ কান চলতো। আল্লাহ তৌফিক দিতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে না? অত ভালো লাগে রাইজে। আর আমি যে ওয়াজ করি আর ঠিক আছে নি? এই হুশে বুদ্ধি আসেন নি না ডাক্তার হইয়া হারছে? ও থাইন নি? আল্লাহ রে, বর্তমানে এই নাই মনে এখানে বাস্তব কথা মনে ইরাক আমেরিকা অর্থাৎ মাতিও না, এগো বালিশ যদি দিতা কোনো বাচ্চা না। আচ্ছা হইব তে যাও আমার বুজুর্গণ, আমার বাদে আর খে না হিবাজু ঠিক আছে তো ওইব, আমি বুঝতাম তো।
ফারজানা আহমদ।
আইসেন নি খানো তাই সজাগ করি লাগবো আস্তে আস্তে।
আপনার
ওই না, আমি তো ওই বুধবার আইতো এখন
আপনার সারা সারা রাত।
ও সারা রাইত আছে হইছে ওইব। আর তোলা তোলা আমি আরো আগুয়াইমু, খালি মোবাইল চাই আর না, এমনিও আমি আমার হর টাইম মতো ধরা লাগবে বুঝাইছি। নিয়ন্ত্রণে রাতাবাড়ি যাইতে ছ ঘন্টা লাগে, রাতাবাড়ি তো ত্রিপুরা বুধবার হাবুইটা আর না খাইলাম আর আগরতলা ডাকটা বুঝাইছেন। আর গাড়ি লিয়ে যাবা যাইতো না তো লং জার্নি, ট্রেন হইলে হুতিয়া যাবা যাইব কত। তে যাও, আমি আলোচনা করছি এখানে কোটি কোটি মাসলা মাসাইল ব্যবহারে নিয়ে আরাম লাগছে নি আপনারা? ভালো লাগছে তো? আমি ইলা অত মাসলা জীবনে কোনোদিন হইছি না। আরেকটা মাসলা।